রাজ্যের সমস্ত SSKMSK শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, মাদ্রাসা পৌরসভা শিক্ষক শিক্ষিকা সহ সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের SSA NEWS. দেখুন, বিগত প্রায় বারো তেরো দিন ধরে আমি কোনো ভিডিও আপলোড করিনি আমার চ্যানেলে, কারণ সেরকম কোনো খবর ছিল না। কিন্তু গত তিন চার দিন থেকে বেশ কিছু শিক্ষক শিক্ষিকা আমাকে বারবার ফোন করছেন, মেসেজ করছেন যে বোনাসের বিষয় নিয়ে একটা ভিডিও করার জন্য। তো সেই জন্যই তড়িঘড়ি আজকে আমি এই ভিডিওটা আপলোড করছি। আজকে আমার প্রতিবেদনের মূল বিষয় হচ্ছে বোনাস। ইতিমধ্যে হয়তো আপনারা অনেকেই জেনেও গেছেন, তার সত্ত্বেও আমি বলতে চাই বোনাসের টোটাল বিষয়টা SSKMSK শিক্ষক শিক্ষিকাদের কাছে পরিষ্কার করার জন্য আমি আজকের এই প্রতিবেদন পেশ করছি। দেখুন, গত বছর পর্যন্ত আমাদের যে বোনাস ছিল, প্রতি বছরই বোনাস কিছু না কিছু বৃদ্ধি পায়। গত বছর দু হাজার চব্বিশ সালে মুসলিম কমিউনিটির শিক্ষক শিক্ষিকারা ঈদের সময় এবং অন্যান্য ধর্মাবলম্বীর শিক্ষক শিক্ষিকারা পুজোর সময় বোনাস পেয়ে থাকেন। এবছরও তার ব্যতিক্রম হবে না। ইতিমধ্যেই রাজ্য সরকারের পক্ষ থেকে তেরো দশমিক তিন পার্সেন্ট বৃদ্ধি করে বোনাস দেওয়ার কথা ঘোষণা করেছে। অর্থাৎ গত বছর দু হাজার চব্বিশ সালে আমরা যে বোনাস পেয়েছিলাম সেটা হচ্ছে ছ হাজার টাকা। এবছর গত দুদিন আগে আপনারা নিশ্চয়ই দেখবেন অর্ডার বের হয়েছে, ছ হাজার আটশো টাকা বোনাস দেওয়া হবে এবং সেই বোনাসের যাবতীয় প্রক্রিয়া ইতিমধ্যেই জেলা স্তরে শুরু হয়ে গেছে। যারা মুসলিম কমিউনিটির শিক্ষক শিক্ষিকা আছেন তাদের তালিকা তৈরি করে রাজ্য স্তরে ইতিমধ্যেই নামের তালিকা পৌঁছে গেছে। অর্থাৎ এবছর ঈদে বোনাস মুসলিম কমিউনিটির শিক্ষক শিক্ষিকারা পাচ্ছেন ছ হাজার আটশো টাকা। কিছুটা হলেও এটা অবশ্যই আনন্দের খবর, কিন্তু আনন্দটা আমরা সেভাবে উপলব্ধি করতে পারছি না, কারণ ছ হাজার আটশো টাকায় কোনো সংসারেই ঈদের খরচ সম্পূর্ণ হওয়া সম্ভব নয়। তো সেক্ষেত্রে যদি আমাদের অনারিয়ামটা যদি ঠিকঠাক আমরা পেতাম, সেক্ষেত্রে সেই সমস্যাটা পুজো পার্বণের ক্ষেত্রে, বিভিন্ন মুসলিমদের পরবের ক্ষেত্রে সমাধান হয়ে যেত, কিন্তু সেটা হচ্ছে না। বারবার আমরা চেষ্টা চালাচ্ছি, নেতৃত্বরা চেষ্টা চালাচ্ছে, কিন্তু সরকারের মানসিকতা প্রচণ্ড ঘাটতি। সে জায়গায় দাঁড়িয়ে আমরা ঈদের বোনাস নিয়ে বা পুজোর বোনাস নিয়ে এত মাতামাতি না করে আমি বলবো রাজ্য নেতৃত্বদের, যে অতি সত্বর পার্শ্ব শিক্ষকরা একটা শুরু করেছে প্রক্রিয়া, কীভাবে বেতন বৃদ্ধি হয় সেটা দেখার জন্য। তার সঙ্গে আমাদের আর যেটা মূল দুটো দাবি আছে, যেটা শিক্ষক নিয়োগ। কারণ শিক্ষক নিয়োগ না হওয়ার ফলে শিক্ষা কেন্দ্রগুলি প্রায় বন্ধ হয়ে যাচ্ছে। তো এক্ষেত্রেও সরকারের অর্ডার এবং শিক্ষামন্ত্রীর বক্তব্য এ নিয়ে আমি আগামী ভিডিওতে পরিষ্কার করব, পরস্পর বিরোধী। তো যাই হোক, আজকে আমি ওই জায়গায় যাচ্ছি না, আগামী কাল পরশুর মধ্যে বিষয়টা আমি আলোচনা করব। আজকে যেটা আপনাদের জানানোর ছিল যে পুজোর বোনাস কত পাচ্ছি এবং কবে নাগাদ বোনাস ঢুকবে, সম্ভবত ছাব্বিশ সাতাশ তারিখের মধ্যে যারা মুসলিম কমিউনিটির শিক্ষক শিক্ষিকা আছেন তারা বোনাস পেয়ে যাবেন, অর্থাৎ ছাব্বিশে মার্চ, ছাব্বিশ সাতাশের মধ্যে, অর্থাৎ ঈদের আগেই সেটা ঢুকে যাওয়ার সম্ভাবনা একটা আছে। সেভাবেই আমরা বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি। নির্দিষ্ট ডেট জানার চেষ্টা করছি এবং রাজ্য থেকে ছাড়লেই সে খবর নিয়ে আমি আগামী ভিডিওতে আসব। আজকের মতো এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।